আম চাষিরা আমের বিভিন্ন রোগ নিয়ে প্রায় সমস্যায় পড়েন। কোন রোগের ক্ষেত্রে কী ওষুধ দিতে হবে তারা ঠিকমতো বুঝতে পারেন না। বিশেষ করে ক্ষীরসাপাত আমে এক ধরনের রোগ হয় যাকে স্ক্যাব বলে। এই রোগটার কারণে অনেক চাষি ক্ষতিগ্রস্ত হন। এক্ষেত্রে আমরা একটা এক্সপেরিমেন্ট চালাই। অনেকগুলো গাছের উপরে পাঁচটা ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক আমরা প্রয়োগ করি। এই এক্সপেরিমেন্টের ফলে কি ফলাফল আসে সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন।
স্বাগত আপনাকে Krishi Secrets চ্যানেলে।
এই স্ক্যাব রোগটা নিয়ে আমরা একটু জানি। আমাদের সামনে যে আম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে বাদামি বর্ণের, এটা আমরা অনেকেই চিনি, এটাকে স্ক্যাব বলে। ক্ষীরসাপাতে এই রোগটা সবচেয়ে বেশি হয়। আমরা আরও দেখি কাছ থেকে নিয়ে, এই যে কখনো এভাবে আসে, কখনো যদি বেশি হয় তাহলে পরে এইভাবে ছড়ায় যাচ্ছে। এটা দেখতে বাদামি বর্ণের, কালো রং কিন্তু অ্যানথ্রাকনোস, কিন্তু এটা কালো রোগ না, এটা বাদামি বর্ণের। যদি বেশি হয় তাহলে পরে এইভাবে চারদিকে চলে যাবে। আরও বেশি হলে পরে তখন একদম পুরো আমটাই দেখতে খুবই খারাপ লাগে। এই অবস্থায় আমের বাজার মূল্য কমে যায়। যদিও মজার বিষয় হলো এই আমটা পাকার পরেও কাটলে পরে ভিতরে কিন্তু ভালো থাকে, কিন্তু কালো যেগুলো হয় সেগুলো কিন্তু ভিতরে পচে যায়। এটা ভিতরে তেমন একটা পচে না, কিন্তু খাওয়া যায়, কিন্তু বাজার মূল্য কমে যায়, কেউ সহজে কিনতে চায় না। এই ক্ষেত্রে আমরা করণীয় কী? এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমে যদি স্ক্যাব না হয়, দেখেন একদম পরিষ্কার আমটা, কত সুন্দর আমটা পরিষ্কার হচ্ছে। এই আমটা স্বাভাবিকভাবে অনেক বাজার দাম বেশি হবে, কিন্তু স্ক্যাব হলে স্ক্যাব হলে পারে এখানে কিন্তু এই আমটার বাজার মূল্য অনেক কমে আসতেছে। আমরা যে এক্সপেরিমেন্ট করি এই জন্য ক্ষীরসাপাত গাছ বেছে নেই, অনেকগুলো গাছ, সেগুলোর ভিতরে পাঁচ প্রকার ছত্রাকনাশক প্রয়োগ করি। কি কি ছত্রাকনাশক? প্রথমে আসি নাটিভো, তারপরে অ্যামিস্টার টপ, হেমেনকোজেব, ইপ্রোজিম এবং রোভরাল। এবং প্রত্যেকটা ছত্রাকনাশক আমরা তিনটা গাছে স্প্রে করি, আর একটা গাছে কোনো স্প্রে করি না। অর্থাৎ তিন ছয় আঠারোটা গাছে আমরা এই ওষুধগুলো স্প্রে করি। এই এক্সপেরিমেন্টের অংশ হিসাবে আমরা ক্ষীরসাপাত বাগান বেছে নেই। এই ক্ষীরসাপাত বাগানে আমরা পাঁচ ধরনের ছত্রাকনাশক প্রয়োগ করি। যেমন তিনটা গাছে দেই রোভরাল, আবার তিনটা গাছে দেই ইপ্রোজিম, তিনটা গাছে দেই হেমেনকোজেব, তিনটা গাছে দেই অ্যামিস্টার টপ এবং তিনটা গাছে দেই নাটিভো।
আর তিনটা গাছে কোনো স্প্রে করি না। এইভাবে আমরা মোট আঠারোটা গাছ বেছে নেই, তিনবার স্প্রে করি, একটা গাছে তিনবার স্প্রে করি। যেমন মুকুল আসার পরে এবং ফুল ফুটার আগে আমরা প্রথম স্প্রে করি, তারপর যখন মটরদানা সাইজ হয় তখন আরেকবার স্প্রে করি এবং তার এক মাস পরে আরও একবার স্প্রে করি। এবং আমগুলো হারভেস্ট করে নিয়ে আসার পরে চলুন আমরা এখন দেখে নেই পরবর্তী অবস্থাটা। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্ষীরসাপাত আমগুলো আমরা হারভেস্ট করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানে বিভিন্ন ধরনের যে ওষুধ দিয়েছি সেই অনুপাতে এখানে সাজানো হয়েছে। এই যে ধরেন এটাতে নাটিভো দিয়েছি, অ্যামিস্টোটপ, ইপ্রোজিম, রোভরাল, তারপরে হেমেনকোজেব, আর একটাতে কোনো ওষুধ দেই নেই। এখন আমরা এক কী রেজাল্ট আসছে দেখি। এদিকে আমরা এগিয়ে আসি, আমরা দেখি এই যে রোবরালের কথা বললাম, রোভরাল স্প্রে করেছিলাম এখানে এই গাছ, সেই গাছটাতে এখানে তিনটা গাছের প্রত্যেকটা গাছ থেকে দশটা করে আম নিয়েছি। এখানে দশটা করে আম আছে, এখানে মোট বিশটা তিরিশটা আম আছে, তিন গাছে তিরিশটা আম আছে। এই আমগুলো আমরা সাজিয়েছি। রোভরাল স্প্রে করার পর দেখেন যে এই কোনো ভালো ফলাফল আসে নাই, এই স্ক্যাব রোগটা চলে আসছে। এই যে রোভরাল, তার মানে রোবরালটা কাজ করেনি। তারপর আসতেছি ইপ্রোজিম। ইপ্রোজিমে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও প্রায় একই অবস্থা, এটাতে ওষুধ তেমন একটি কাজ করেনি। ছত্রাকনাশকগুলো বারবার দেওয়ার পরেও এই দেখেন এই আম নিশ্চয় বাজারে ভালো দাম পাওয়া যাবে না। এরপর দেখি হেমেনকোজেব। হেমেনকোজেবও দেখা যাচ্ছে কি একই ধরনের সমস্যা থেকেই যাচ্ছে, কিন্তু অন্যান্যগুলোতে ভালো একটু দেখা দিয়েছে, সেগুলো আমরা পরে আসতেছি। আগে অন্য যেগুলো দিয়েছি সেগুলোতে যেগুলো খারাপ দেখা যাচ্ছে সেগুলো আমরা আগে দেখাচ্ছি। এই যে হেমেনকোজেব আসেন, হেমেনকোজেব আমরা ক্লোজ ভিউ করি। হেমেনকোজেবে যদি আমরা দেখতে পাচ্ছি বাকি দুইটার মতোই ভালো ফলাফল কিন্তু আসেনি। এই যে দেখেন এখানেও স্ক্যাব চলে আসছে, এই যে দেখেন এটা ম্যানকোজেব বেসিক্যালি। তার মানে আমরা তিনটা অলরেডি দেখলাম যে কোনো ভালো রেজাল্ট আসেনি। আর যেটা স্প্রে করি নাই সেটাতেও ওই কাছাকাছি অবস্থা, এটাতেও স্প্রে করিনি, সেগুলো তো স্বাভাবিকভাবে একটু বেশি খারাপ হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি তার মানে যে যেটা স্প্রে পয়েন্টের রোভরাল, এই রোভরাল, তারপরে ইপ্রোজিম, ইপ্রোজিম, হেমেনকোজেব এবং কন্ট্রোল প্রায় সবগুলোই কাছাকাছি। কিন্তু যখন আমরা দেখতেছি যে অ্যামিস্টার টপে যদি আসি, এখানে কিন্তু আমগুলোর ভিতরে বেশ ভালো পারফর্ম দেখা যাচ্ছে। কিছু আম কিন্তু সমস্যা আছে দেখতে পাচ্ছি, এই যে কয়েকটাতে সমস্যা আছে, কিন্তু এখানে অন্যান্য আমগুলো অধিকাংশ আমগুলোই ভালো পারফর্ম করছে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যদি আমরা অ্যামিস্টার টপ দেই তাহলে পরে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এরপরে লাস্ট আমরা চলে আসছি এই যে নাটিভো, এক্সিলেন্ট। নাটিভোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অধিকাংশ আমগুলোই ভালো। আমরা ক্লোজ ভিউ করে দেখি, এখানে কয়েকটাতে দেখা, দুই একটাতে দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও স্ক্যাব তেমন একটা নাই। এই যে দেখেন স্ক্যাব কিন্তু তেমন একটা নাই, এটাতে একটা দেখা দিয়েছে অল্প। তার মানে আমরা যদি ওভারঅল ভিউতে আসি, ন্যাটিভোতে এখানে সুন্দর ফলাফল হয়েছে। অর্থাৎ আমরা নাটিভো এবং অ্যামিস্টারটপ প্রায় কাছাকাছি রেজাল্ট দিয়েছে, এর ভিতরে নাটিভোটা সবচেয়ে ভালো পারফরমেন্স করছে। আমরা তাহলে অন্যগুলোর দিকে যাব না। একসময় কিন্তু মজার ব্যাপার, কিন্তু একসময় এই রোভরাল দিয়ে ভালো কাজ করতো। রোভরাল দিয়ে কিন্তু আপনার স্ক্যাব অনেক সমাধান হয়েছে। কিছুদিন ইপ্রোজিম দিয়েও কাজ হতো, কিন্তু এখন এই দুটার কোনোটাই কাজ করতেছে না। তারপর ম্যানকোজেব তো কাজ করেই না, এটা আমরা জানি, কন্ট্রোলে তো খারাপ। এই পুরা ওভারঅল যে এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট থেকে আমরা যে কনক্লুশন আসতে পারি যে আমরা ক্ষীরসাপাতের জন্য অন্য কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করব না, শুধুমাত্র নাটিভো। যেমন গমের ব্লাস্ট রোগের জন্য আমরা নাটিভো প্রয়োগ করি, একইভাবে আমরা আমের স্ক্যাব রোগ সমাধানের জন্য নাটিভো স্প্রে করব ইনশাল্লাহ। আমরা যে এই এক্সপেরিমেন্টটা আপনাদের দেখালাম, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে শুধুমাত্র একবারই না, দুই হাজার চব্বিশ সালেও আমরা এটা করেছিলাম। দুই বছরেই কিন্তু একই ধরনের ফলাফল আসছে। সেক্ষেত্রে আমরা এই ধরনের যদি তথ্য আরও বেশি জানতে চাই তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে Krishi Secrets চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি করে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছিয়ে দিন এবং আমাদের সাথে থাকুন। আরও সামনে আসছে নিত্য নতুন বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও। সাথে থাকার জন্য ধন্যবাদ।